হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার দুটি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাচ্ছা পরোটা আর মুরগির কলিজা ভুনার রেসিপি। পারফেক্ট দুটি রেসিপি। তো চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম মতো মুরগির কলিজা। আর কলিজাটাকে দেখুন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি মশলা হিসাবে নিয়েছি আদা রসুন। তবে আদাটা একদম খুবই অল্প পরিমাণে, রসুনটা একটু বেশি পরিমাণে আছে। আর এখানে আমি নিয়েছি ছোট বড় সাইজের কাঁচা পাকা একটু কাঁচা লঙ্কা 8 থেকে 9টা মতো। তো মিক্সিং জারেতে দিয়ে পানি না দিয়ে আমি এটাকে একটু ঘুরিয়ে নিয়েছি। তো আপনারাও এভাবে করে পানি না দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, এটা খুব ভালোভাবে পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। তো আমি এটা দিয়ে দিলাম কলিজার মধ্যে। আর একটু দিয়ে দিচ্ছি লবণ, সাথে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ, সাথে দিচ্ছি সর্ষের তেল 1 চামচ মতো। তো এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো কমসে কম 30 মিনিট মতো। বেশিক্ষণ রাখতে পারলে তো মাশাআল্লাহ খুব ভালোই হবে। তো চলুন ততক্ষণ আমরা পরোটা বানাবার জন্য আটাটাকে মেখে নিই। তো এখানে আমি নিয়েছি ময়দা 500 গ্রাম মতো। 500 গ্রাম ময়দার আমার 7টা মতো পরোটা কিন্তু রেডি হয়ে গিয়েছিল। তারপরে যদি 1 কিলো নেন তাহলে তার বেশি হবে। তো যাই হোক, পরোটার মধ্যে আমি অল্প সামান্য লবণ, 1 চামচ মতো চিনির পাউডার আর তেল দিয়ে হাতে করে খুব ভালো করে আমি ময়ন দিয়ে নিয়েছি। তো হাতে করে ধরলে দেখুন দলা পেকে যাচ্ছিলো, এইভাবে করে ময়নটা দিয়ে নিতে হবে, তাহলে আপনাদের পরোটাটা কিন্তু পারফেক্ট হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি আটাটাকে মেখে নেব। তো খুবই সহজ দুটি রেসিপি বন্ধুরা, অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আমি চেষ্টা করছি সহজভাবে আর খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার। তো আটাটা আমার মাখা হয়ে গেছে, আমি আটাটাকেও রেস্টে রেখে দিয়েছিলাম 20 মিনিট মতো। তো যাই হোক, এবার আমরা কলিজাটা রান্না করব। তার জন্য গ্যাস ওভেনটা অন করে কড়াইটা গরম করে নিয়েছি এবং এর মধ্যে আমি সর্ষের তেলটাও গরম করে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের পেস্ট দুটো মিডিয়াম সাইজের, সাথে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো বন্ধুরা, আপনারা চাইলে পেঁয়াজ এবং টমেটোটাকে কিন্তু একসঙ্গে চপ করেও দিতে পারেন, কিন্তু এর মধ্যে স্লাইস করে কিন্তু দেবেন না। তো যাই হোক, পেঁয়াজ এবং টমেটোটাকে খুব ভালো করে আমি ভুনে নিয়েছি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপরে এই যে মেটেটা বা কলিজাটা ম্যারিনেট করা ছিল সেটা আমি দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে নিয়ে নিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো লবণটা একটু কম হয়েছিল, আমি একটু লবণটা দিয়ে নিচ্ছি। তো লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে অনেকে কলিজাও বলে থাকে, অনেকে মেটেও বলে থাকে, তো যেটাই বলেন না কেন একই জিনিস। তো লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে 3 মিনিট মতো। তো মাশাআল্লাহ 3 মিনিট পর দেখুন আমাদের রেসিপিটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এটা কিন্তু বয়েল হতে খুব বেশি টাইম লাগে না, আর কুক মানে রান্নাটা করতেও কিন্তু খুব একটা টাইম লাগে না। তো এটা আমাদের খাওয়ার জন্য রেডি, শুধুমাত্র আমাদের এবার দরকার লাচ্ছা পরোটা। তো চলুন তাহলে লাচ্ছা পরোটা আমি বানিয়ে নিই। তো অলরেডি আমাদের আটাটা তো মাখানো আছেই, কত সুন্দরভাবে আটাটা হয়ে গেছে দেখুন, দেখতেই কত সুন্দর লাগছে। আর এটা দিয়ে যদি লাচ্ছা পরোটা বানানো হয় কতটা এটা মজার হবে। তো আমাদের ডোটা তো অলরেডি রেডি হয়ে আছে, আমি একটু লম্বা করে নিচ্ছি, দিয়ে আমি ছোটো ছোটো করে একটু কেটে নেব। যেভাবে আপনারা সাইজটা করতে চাইছেন পরোটার বা আপনার তাওয়ার সাইজ অনুযায়ী এটা কাটবেন অবশ্যই। যদি একটু বড় হয়ে যায় তাওয়া থেকে কিন্তু ভালো লাগবে না দেখতে। তো আমি এখানে 3টে মতো রেডি করছি প্রথমে। তো বন্ধুরা দেখলেন আমার 7টা মতো হয়েছে 500 গ্রাম ময়দা দিয়ে। তো প্রথমে আমি একটু বেলে নেব। তো আমরা গোল করে বেলবো না, একটু বড় করে লম্বা করে বেলে নেব বা চার চৌকো করে বেলে নেব, এরকম মতো, গোল কিন্তু করব না। তো কোনো রকমভাবে দেখুন একটু বড় করে আমি বেলে নিয়েছি। তো এইভাবে করে একটু বেলে নিতে হবে। তারপরে আমি এখানে নিয়েছি ঘি। তো বন্ধুরা চেষ্টা করবেন অবশ্যই ঘিটাই নেওয়ার। ঘিটা দিয়ে করলে পরে কিন্তু খেতেও ভালো লাগে, আর এটা কিন্তু হয়ও খুব সুন্দর। যেহেতু ঘিটা একটু ঘন, এখানে কিন্তু তেল দিলে খুব একটা ভালো হতে চায় না, তো ঘিটাই নেবেন। তো ঘিটা আমি ভালো করে দিয়ে নিচ্ছি, খুব বেশি ঘি লাগে না। আপনারা মাখার সময় তেল ব্যবহার করতে পারেন, বাট এটা বেলার পরে ঘি ব্যবহার করলে আমার মনে হয় ভালো হবে। তো ঘিটা হাতে করে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তারপর উপর থেকে শুকনো ময়দা একটু ছড়িয়ে দিলাম। তারপরে দেখুন এইভাবে করে একটু ভাঁজ করে নিচ্ছি। এই বাচ্চারা পেপার দিয়ে একটু যেই পাখা তৈরি করার জন্য, খেলা খেলার জন্য পেপার গুটিয়ে গুটিয়ে কিছু তৈরি করে, সেই রকমভাবে একটু করে গুটিয়ে গুটিয়ে নিচ্ছি। দেখুন একটু ভাঁজ ভাঁজ হয়ে যাচ্ছে। তো দুটো সাইড ধরে আমি একটু লম্বা করে নেব। তো দেখুন এই ভাঁজগুলো হয়েছে, এই ভাঁজগুলো থেকেই আমাদের লাচ্ছা পরোটাটা পারফেক্ট হবে। তো এইভাবে করে আমি একটু ঠুকে ঠুকে বা টেনে টেনে যাই বলেন না কেন, ঠুকতেও হবে, একটু হালকা হালকা টানতে হবে, তাতে করে লম্বা দড়ির মতো হয়ে যাবে। তো এটা হয়ে গেছে। এবার আমি হাতে করে ঘুরিয়ে একটু গোল করে নেব। তো বন্ধুরা এটা আসলে বলে বোঝাবার সেরকম কিছু নেই, এটা একটু দেখে বুঝে নিতে হবে। আশা করি আপনারা বুঝেও যাচ্ছেন, হয়তো অনেকে বানিয়েও থাকেন। তো আমি আজকে যেভাবে বানাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখুন এভাবে হাতে করে ঘুরিয়ে নিচ্ছি আমি, খুবই সহজ এটা বানানো। তো কত সুন্দর একটা আমাদের লেচি কিন্তু রেডি হয়ে গেছে।
লাচ্ছা পরোটা বানাবার জন্য লেচি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো চলুন আর একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে বেলে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি উপর থেকে ঘি। খুব ভালো করে ঘিটা আমি লাগিয়ে নিয়েছি। তারপরে আবার শুকনো ময়দা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তারপরে একটা সাইড থেকে এরকমভাবে ফোল্ড করতে করতে আমি গুটিয়ে নেব। খুবই সহজ এটা বানানো, দেখে বুঝতেই পারছেন। তো দুটো সাইড ধরে একটু একটু ঠুকে ঠুকে নেব, একটু লম্বা মতো হয়ে যাবে। তারপরে হাতে করে ঘুরিয়ে নিলে পরে ব্যাস এটা হয়ে যাবে। তারপরে এটা আমি খুব সামান্য ময়দা দিয়ে হালকা হালকা প্রেস করে করে আমি বেলে নেব। তো বন্ধুরা চেষ্টা করবেন বেলার সময় যেন অল্প ময়দা ব্যবহার করার। তো বেলা হয়ে গেছে, গ্যাস ওভেনের উপর তাওয়াটাও আমি গরম করে নিয়েছি। একটা সাইড সেঁকে নেওয়ার পর আমি একটু উল্টে দিলাম। দেখুন এখানে বুঝতেই পারছেন কত সুন্দর লাচ্ছার ভাঁজগুলো আমাদের এসেছে। তো উপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার সাদা তেলটা দিয়ে খুবই হালকা হালকা করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমি এটা সেঁকে নিচ্ছি। এরই মধ্যে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন লাচ্ছাটার কত সুন্দর ভাঁজগুলো এসেছে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে আমি পরোটাটা সেঁকে নিয়েছি। ফাইনালি আমাদের পরোটাও কিন্তু রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখিয়ে নিলেন কতটা সহজভাবে রেসিপি দুটো আমি রেডি করলাম। এই অল্প ছোট্ট একটা ভিডিওতে আপনারা দুটো রেসিপি পেয়ে গেছেন। তো এখন চলুন পরোটাটা দিয়ে একটু কলিজা ভুনাটা খাওয়া যাক। তো পারফেক্ট আমাদের রেসিপিটা কিন্তু হয়ে গেছে। কত সুন্দর নরম হয়েছে দেখুন লাচ্ছাটা, মানে লাচ্ছা পরোটাটা। আর এদিকে আমাদের কলিজাটা তো রেডি আছে। তো আমি এখন খাই। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে কিন্তু ভুলবেন।